হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, আমি আপনাদের সামনে একটি ভিডিও করতেছি। আপনারা দর্শকবৃন্দ যারা দেখবেন এবং তাদেরকে প্রত্যেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমরা রমজান মাসে, পবিত্র রমজান মাসে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সহি ও শুদ্ধভাবে পড়ার চেষ্টা করব এবং যারা পুরুষ তারা যারা পুরুষ তারা মসজিদে গিয়ে এবং জামাতের সাথে পড়ার চেষ্টা করবেন, আর যারা মহিলা তারা ঘরেই পড়বেন, কিন্তু উভয়েরই সহি ও শুদ্ধভাবে পড়ার জন্য চেষ্টা করবেন এবং সময় মতো এবং সময় পেলে এবং কোরআন শরীফের কোরআন শরীফের কিছু কিছু অংশ পড়ে পুরা তিরিশ দিনে তিরিশ পারা পড়ার জন্য চেষ্টা করবেন। সবার জন্য অনুরোধ, কিন্তু আমরা আমাদের ফ্যামিলিতে এটা করি এবং করতেছি। এবং রমজান মাসের সেহরি এবং ইফতার এবং হালাল হালাল ফুড খাওয়ার জন্য চেষ্টা করবেন। বাড়ির থেকে না খেয়ে এবং নিজে ঘরে তৈরি করে খাওয়ার জন্য চেষ্টা করবেন। এটা সবার জন্য, সবার কাছে আমি অনুরোধ জানালাম। বাহিরে খাবার ভালো ভালো লোভনীয় খাবার খেয়ে এবং অসুস্থ হয়ে পড়লে এবং যদি রোজা না রাখতে পারেন তাহলে আপনার সবার জন্যে বা ক্ষতিকর। এবং রোজার রোজা রমজান মাসে রোজা রাখা যে কি নিয়ামত এটা তো সবাই জানেন বা বলা বাহুল্য। তাই এইভাবেই আপনারা চেষ্টা করবেন ঘরে হালাল খাদ্য, হালাল সেহরি, হালাল ইফতারি এবং হালাল ফুড খাওয়ার জন্য চেষ্টা করবেন। এবং আপনাদের বাচ্চাদের, আপনাদের মেয়েদের সবাই এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবাই সুস্থ থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে আমার ভিডিওর মধ্যে এতটুকু শেষ করলাম। আরও বলতেছি যে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে এবং উৎসাহিত করবেন। এই ধরনের ভিডিও আরও করব। আপনাদের সবাই জানাই শুভেচ্ছা। হাই।